দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. শনিবার দুপুরে সল্টলেকের স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে আচমকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী নয়, আপনাদের দিদি হিসেবে এসেছি, সব দাবি বিচার করব বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও। জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে অনুরোধ করেন মুখ্যমন্ত্রী। এদিকে মুখ্যমন্ত্রী যাওয়ার পর জুনিয়র ডাক্তাররা জানালেন, আলোচনার জন্য মুখ্যমন্ত্রী যেখানে ডাকবেন সেখানেই তারা যাবেন। ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রীর আশাকে সাধুবাদ জানালেও 5 দফা দাবি নিয়ে এখনো অনড় তারা। 5 দফা দাবি নিয়ে খোলাখুলি আলোচনা করে অচল অবস্থা কাটাতে চান জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার কথা ঘোষণা করলেন। চেষ্টা চলছে আন্দোলনের মুখ ঘোরানোর। শনিবার ফের রাত দখল হোক, বৃষ্টি মাথায় ঘোষণা ডাক্তারদের। শনিবার তাদের অবস্থান কর্মসূচি পঞ্চম দিনে পা দিয়েছে। শুক্রবার রাত থেকে বৃষ্টি চলছে, বৃষ্টি মাথায় নিয়ে ধর্ণা চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। এবার ভাইরাল অডিও কাণ্ডে গ্রেপ্তার সিপিএম যুবনেতা কলতান দাশগুপ্ত। জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলার আশঙ্কা সংক্রান্ত একটি ফোনালাপের অডিও শুক্রবারই প্রকাশ্যে এনেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। যদিও এই অডিওর সত্যতা যাচাই করেনি ক্যালকলিং টিভি। পুলিশ সূত্রে দাবি, ওই ফোনালাপের দ্বিতীয় কণ্ঠস্বরটি কলতানের বলে সন্দেহ করা হচ্ছে। নিশ্চয়ই এর পেছনে ষড়যন্ত্র রয়েছে, গ্রেপ্তার হওয়ার পর জানান কলতান। জুনিয়র ডাক্তারদের মঞ্চে হামলার অভিযোগ তুলে শুক্রবার যে অডিও ভাইরাল হয়েছিল তার সত্যতা নিয়ে সংশয় নেই। সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালো বিধাননগর পুলিশ কমিশনারেট। অডিও কাণ্ডে ধৃত হালতুর বাসিন্দা সঞ্জীব দাস অডিওর কথা স্বীকার করে নিয়েছেন বলে জানানো হয়েছে। সিপির ইস্তফা চেয়ে ফের লালবাজার অভিযানে বামেরা। ফিয়ার্স লেনে তাদের আটকালো দেড় মানুষ সমান লোহার ব্যারিকেড। বৃষ্টি মাথায় নিয়ে রাতভর ধর্ণা চালিয়েছেন তারা। শুধু ঝাঁকুনি অনুভব করলে বিপদের বার্তা পৌঁছে যাবে পুলিশ থেকে শুরু করে কাছের মানুষের কাছে। কলকাতার নিউ আলিপুরে একটি প্রযুক্তি সংস্থার 3 উচ্চপদস্থ কর্মীর চেষ্টায় তৈরি হয়েছে একটি অ্যাপ। উদ্ভাবকদের দাবি, এই অ্যাপ প্লে স্টোর কিংবা অ্যাপল স্টোর থেকে মোবাইলে ডাউনলোড করা মাত্র মোবাইলের লোকেশন চালু হয়ে যাবে। ব্লুটুথের সঙ্গে সংযোগ করা থাকলে 40 মিটার পর্যন্ত বিপদের ইঙ্গিত পেলেই মোবাইলে ঝাঁকুনি তৈরি হবে। সেই সঙ্গেই মোবাইল ফোন বার করলে ফ্রন্ট ও ব্যাক ক্যামেরায় ভিডিও এবং অডিও রেকর্ড হয়ে তা হোয়াটসঅ্যাপ মারফত পৌঁছে যাবে আগে থেকে বেছে রাখা 5টি নম্বরে। এই 5টি নম্বরের মধ্যে প্রিয়জন ছাড়াও যাতে পুলিশের নম্বর রাখা যায় সেই অনুমতি চেয়ে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী ও লালবাজারে মেল পাঠানো হয়েছে।
এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। নিম্নচাপের সঙ্গে জুড়েছে মৌসুমী অক্ষরেখা। কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে গভীর নিম্নচাপ দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে, যার অবস্থান 90 কিলোমিটার দূরে। আজও কাল দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা ও সংলগ্ন জেলায় রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। বাংলাদেশের পটুয়াখালী হয়ে পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে গভীর নিম্নচাপ। উপকূলবর্তী এলাকায় বইছে ঝোড়ো হাওয়া। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.